আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব bottom navigation bar. So bottom navigation bar বানানোর জন্য আমাদের প্রথমে লিখতে হবে BottomNavigationBar. তো BottomNavigationBar argument আমাদের উইজেট হবে NavigationBar. Navigation বারে অটোমেটিক্যালি destinations আর্গুমেন্ট নিয়ে নিছে এবং destinations আর্গুমেন্টে বসে লিস্ট অফ উইজেট। লিস্ট আমাদের করতে হয় আমরা জানি থার্ড ব্র্যাকেট দিয়ে। তো থার্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে লিখব ন্যাভিগেশন ডেস্টিনেশন, আমরা এই উইজেটটা নিব। তো আমরা যদি নেই ন্যাভিগেশন ডেস্টিনেশন এই উইজেটটা, তো এখানে অটোমেটিক্যালি আমাদের দুইটা আর্গুমেন্ট সেট হয়ে গেছে, একটা হচ্ছে আইকন, একটা লেবেল। তো আইকন আর্গুমেন্টটা আমরা আইকন উইজেট দিব, আইকনস ডট হোম, আর এটাতে হোম আইকন দিছি, আর লেবেলে আমরা দিব যে হোম। ওকে, এটা আমরা কন্ট্রোল সেভ দিলে, আচ্ছা আমাদের একটা এরর দেখাচ্ছে, এরর লিখছে failed assertion line 121 position 15 destinations dot length is should be greater than or equal to 2। So আচ্ছা, তো এখানে ওরা বলতেছে যে এই যে আমাদের destinations নিছি, ডেস্টিনেশনের লিস্ট অফ উইজেট হয় এবং লিস্টগুলোর মধ্যে উইজেট দুইটা বা তার বেশি থাকতে হবে, তাহলে আমরা এই ডেস্টিনেশনটা ব্যবহার করতে পারবো। তো আমাদের এখানে আমরা শুধু একটা উইজেট নিছি, যেখানে আমরা লিখছি আইকনস হোম আর লেবেল দিছি হোম। তো আমরা যদি এটাকে আবার কপি করে এখানে দিই আমার দুইটা উইজেট, তো তখন যদি আমরা কন্ট্রোল এস দিই, সেভ করি এবং এটা রান দিই, আচ্ছা এটা আগের এররটা দেখাচ্ছে। আমরা যদি এটা আবার সেভ দিই, এই যে দেখো আমাদের BottomNavigationBar চলে আসছে, একটা হোম আরও একটা হোম, কারণ আমরা এখানে হোম হোম দিছি। তো আমরা মনে করি এখানে দিলাম আরেকটা দিলাম ওয়ার্ক আইকন, আর এখানে দিলাম ওয়ার্ক, কন্ট্রোল এস দিলে এইখানে দেখো ওয়ার্ক সেট হয়ে গেছে। আচ্ছা, তো এইভাবে BottomNavigationBar আমাদের যতগুলো খুশি ততগুলো আইকন অ্যাড করতে পারবো। আমরা যদি দেখি এটা, আমরা কন্ট্রোল সি দিলাম, control V, control V, control V, control V, এই যে দেখো আইকন আমরা অ্যাড করতেছি। এখন আমাদের অনেকগুলো আইকন অ্যাড করতে পারছি, অনেকগুলা সেকশন অ্যাড করতে পারছি। তো এইভাবে হচ্ছে মূলত BottomNavigationBar কাজ করে। তো আমরা মনে করো শুধু দুইটা রাখবো, শুধু দুইটা রাখলাম আমাদের BottomNavigationBar navigation destination উইজেট। আচ্ছা, তো আমরা এখন দেখো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এটা কিন্তু পেজের কোনো চেঞ্জ করছে না, যেটা আমরা দেখি হোয়াটসঅ্যাপে এবং ইনস্টাগ্রাম বলো সব জায়গায় চেঞ্জ হয়। তো আমরা যদি প্রথমে এটাকে ক্লিক করলে এটা debug console print হবে, কোনো কিছু প্রিন্ট করবে, এটা যদি করতে চাই তাহলে আমরা এখানে লিখব এই যে ন্যাভিগেশন বারের ভিতর On destination selected, on destination selected. তো আমরা যদি কন্ট্রোল স্পেস দিই এটা অটোমেটিক্যালি শো করে। তো আমরা মনে করো এইটা নিলাম, ফাংশনটা নিলাম। তো এখানে দেখো একটা ভ্যালিউ নামের অপশন আছে, ভ্যালিউটা হচ্ছে একটা ইন্টিজার ভ্যালিউ, আর এই ভ্যালিউটা হচ্ছে ডাইরেক্টলি রিপ্রেজেন্ট করে এখানের ভ্যালিউগুলো। এটা হচ্ছে 0 ভ্যালিউ, এটা হচ্ছে 1 ভ্যালিউ। তো আমরা যদি এখানে এক্সপ্লিসিটলি বলে দিই যে এটা ইন্টিজার, দেখো কোনো এরর আসছে না। তো আমরা যদি এখানে বলি প্রিন্ট ভ্যালিউ, ওকে, তো আমরা যদি এটা কন্ট্রোল এস দিয়ে সেভ করি এবং এখানে যদি আমরা ক্লিক করি, এই যে দেখো আমরা যখন হোম ক্লিক করতেছি তখন 0, 0কে আমরা 5বার হোমে ক্লিক করছি। আমরা যখন ওয়ার্ক ক্লিক করতেছি তখন দেখো এখানে 1, এটাকে 6বার ক্লিক করছি, 7 8 9 10 11 12, তো এইভাবে বাড়তে থাকতেছে। মানে আমরা এই অপশনগুলোকে ক্লিক করলে ওইটার কোনো কিছু একটা আউটপুট দিতে পারতেছি। তো আমরা এখন যদি এখানে একটু এক্সপ্লিসিটলি লিখি কিভাবে লিখতে হয় এটাও দেখাই। মনে করো তুমি এটার পাশে অন্য টেক্সট অ্যাড করতে চাচ্ছ, তো তখন লিখবা the option, মনে করো the option দিয়ে আমরা দিলাম ভ্যালু is selected, ওকে। তো এটা যদি আমরা কন্ট্রোল এস দিই, এখন যদি আমরা ক্লিক করি, এই দেখো the option 0 is selected, the option 1 is selected. তো এইভাবে হচ্ছে আমরা কোনো একটা ভ্যারিয়েবলকে টেক্সটের মধ্যে প্রিন্ট করি। তো এখন হোম হচ্ছে প্রি সিলেক্টেড। আমরা যদি ওয়ার্ককে এরকম প্রি সিলেক্টেড করতে চাই তাহলে আমরা নর্মালি লিখব selectedIndex। এই যে দেখো selectedIndex চলে আসছে। আমরা দেখি selectedIndex কি নেই, selectedIndex নাই, শুধুমাত্র 0। তো আমরা যদি মনে করো 1 দেই, এই যে দেখো এটা সিলেক্ট হয়ে গেছে, কারণ এটা 1 আর এটা হচ্ছে 0। আর এখানে যদি আমরা 0 দেই তাহলে এটা 0 সিলেক্ট হয়ে গেছে। তো এভাবেই BottomNavigationBar কাজ করতে হয়। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।